শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব সবাই খুব ভালো আছো। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। যারা বড়রা ভিডিওটা দেখছো তাদেরকে জানাচ্ছি নমস্কার এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। আর দেখো আজকে সকালবেলা ব্রাশ করতে করতে তোমাদের সামনে চলে আসলাম, তাছাড়া তো উপায়ও নেই। আর এদিকে বৃষ্টির তাণ্ডবে বাড়িঘর দূরের অবস্থা তো খুবই খারাপ, এমন একটা দিন নাই যে বৃষ্টি হচ্ছে না। বৃষ্টির জন্য গরু বাছুর নিয়েও খুব সমস্যা হয়ে গেছে। দেখো গরুগুলো তাকিয়ে আছে খাওয়ার জন্য, এদিকে ওদের খড় কাটা নেই, তো খড় কাটতে গেলেও একটা তো জায়গা লাগে, জায়গা না থাকলে কোথায় কাটবো। বৃষ্টি এই পড়ছে, আবার একটু থামছে, আবার একটু পরে পড়ছে, মানে খুব একটা সমস্যায় পড়ে গেছে। আর এখন দেখো এই যে বৃষ্টি পড়ছিল, আবার এখন কমে গেছে, একদম হালকা হালকা পড়ছে। তো বৃষ্টিতে ভিজতে ভিজতে আজ কয়েকদিন ধরে মানে ঠান্ডা লেগে যাচ্ছে, কারণ সংসারের কাজকর্ম করতে গেলে তো আমাদেরকে নিচে নামতেই হবে। আর দেখা যাচ্ছে যখন বৃষ্টি তখন কাজ করছি, তো বৃষ্টি আসছে ভিজে, হ্যাঁ ভিজে যাচ্ছি, সেটা কি করব, না ভিজে উপায়ও নেই। তো ব্রাশটা কমপ্লিট করলাম, ওদিকে গরু তোমার গড়ার উপরে উঠে যাচ্ছে, যেখানে খাবার দিই ওর উপরে উঠে যাচ্ছে, খাবার নেই বলে। আমার একটা বাছুর আছে ও। আর এদিকে তোমাদের দাদাভাইকে কিছু খড় এনে দিয়েছি ওকে খড় কাটার জন্য। আর এই যে গামলাগুলো দিচ্ছি যাতে ও গামলাতে রাখতে পারে। ওই যে রান্নাঘরের চালাটা করেছি সেটা আর কমপ্লিট করা হয়নি, কারণ এই বৃষ্টির কারণেই মিস্ত্রি দাদারা আসতে চাচ্ছে না, তারপরে সিমেন্ট টিমেন্ট আনা ঝামেলা, সেই সব কারণে। আর তারপরে আমি এই যে কিছু খড় এনে দিলাম তোমাদের দাদাভাইকে, ও বলল যে তুমি এনে দাও, আমি এখানে বসে বসে কেটে দিচ্ছি। তো ওকে কিন্তু আজকে এইভাবেই টাইট দিলাম। ও হচ্ছে গিয়ে যেহেতু বৃষ্টি পড়ছে সারাদিন কিন্তু ঘরে বসে ঘুমিয়েই থাকতো, একটা কাজেও আমাকে সাহায্য করতো না। এমনি যখন সুবিধার সময় হয় বৃষ্টি থাকে না, তখন কিন্তু টুকটাক অনেক কাজই আমাকে করে দেয়, কিন্তু বৃষ্টির সময় এখনও ঘর থেকেও নামতে চায় না, আর কিছু করতেও চায় না। আমাকেই বৃষ্টিতে ভিজে ভিজে সমস্তটা করতে হয়। কিন্তু সত্যি কথা বলতে জানো আজকে না আমার একদম খড় কাটতে ইচ্ছা করছিল না, আর মানে ভালো লাগছিল না, সেজন্য ওকে বললাম, তা রাজি হলো যেহেতু, তো ওকে দিয়েই একটু বেশি বেশি করেই খড় কাটিয়ে নিচ্ছি যাতে দুদিন চলে যায়। আর এই যে দেখো খড়গুলো গামলা ভরে রেখেছিল, তো আমি একবারে দুটো গামলায় নিয়ে গিয়ে গরুকে দিয়ে দিলাম। এদিকে মেয়ে ঘুম থেকে উঠে বললো যে মা আমার খিদে লাগছে, এদিকে সকালে তো রান্নাও এখনও চড়ায়নি। তো আমার মেয়েটা এই যে আছাড় টাছাড় খেয়ে, মানে ওকে টাকা দিয়েছিলাম, বললাম তুমি দোকানে যাও, দোকানে গিয়ে কিছু কিনে আনো। তো দোকানে যেতে গিয়ে এত পরিমাণ কাদা হয়েছে যে একদম পড়ে গিয়ে মাজাতে প্রচণ্ড ব্যথা হয়েছে আমার সোনামাটা, এত পরিমাণ ব্যথা পাইছে কি বলবো। এসে বারবার করে বলছিল মা আমার ভীষণ ব্যথা পাইছি আমি, এরকম করে বলছিল। তারপরে দেখি যে সারা গায়ে হাত পায়ে একদম কাদায় ভরে গেছে। তো যেহেতু বৃষ্টির সময় তো বালতি ভরা জল ঘরের সামনে সবসময়ই থাকে, তার জন্য মেয়েকে ভালো করে একটু কাদা টাদা ধুয়ে দিলাম। আর যে জামা কাপড়গুলোতে কাদা লেগেছে ওগুলো সবই ধুতে হবে। ওকে জামাটা খুলে দিয়েছি আর প্যান্টটা বললাম ঘরে গিয়ে চেঞ্জ করে নে, তারপরে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে দেবো। তারপরে মেয়েটা বিস্কুটও এনেছে, যেহেতু খাবার আনতে গিয়েছিল দোকানে, বিস্কুট এনে ওকে বললাম তুমি বিস্কুটটা খেয়ে নাও, একটু চা করে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। আর আমি এখানে রান্নার কিছু একটা ব্যবস্থা তো করতে হবে। ভাবলাম যেহেতু ওখানে তোমাদের দাদাভাই খড় কাটছে, তাহলে আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিই, আর ফ্রিজে যে তরকারি আছে সেটা দিয়েই আজকের মতো আমাদের হয়ে যাবে। তারপরে এখন তুলে নিচ্ছি দেখো ঠাকুরের পুজোর জন্য কিছু ফুল। তো ফুল পাতা তুলে নিয়ে একবারে স্নান করে নেব, যেহেতু রান্নাবান্নাও হয়ে গেছে, সকাল সকাল স্নানটাও সেরে নেব। তারপরে তো দুপুরবেলা রান্না আছে। তো তোমাদের সঙ্গে আজকে এই ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, একদম সামান্য। তো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে, সবই হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye.